হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো টিয়া ও টুনির বন্ধুত্ব নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলের একটি বড় গাছে টিয়া আর লাল টুনি পাখি একসাথে অনেক দিন ধরে বসবাস করত। তাদের দুজনের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব ছিল। তারা দুজনেই ছিল খুবই বুদ্ধিমান আর সঙ্গে সাহসীও। তারা দুজনে সব সময় একসাথেই থাকতো বলে খাবার সংগ্রহ করতেও একসাথেই যেত। তারা দুজনে মিলে জঙ্গল থেকে কিছুটা উড়ে এসে একটি বড় আম গাছ দেখতে পায়। সেই আম গাছে বসেই তারা দুজনে মিলে মহা আনন্দে আম খেয়ে বিকেলবেলা বাড়ি ফেরে। একদিন তারা দুজনে যখন গাছের ওপরে বসে থাকে তখন দেখে একটি পশু শিকারী কিছু জাল নিয়ে এসে সেটি পেতে দেয় আর তার ওপরে কিছু খাবারও ছড়িয়ে দেয়। এরপর পশু শিকারী সেখান থেকে চলে যায়। শোনো টুনি, এই লোকটার মতলব তো মোটেই ভালো ঠেকছে না। মনে হচ্ছে এই জঙ্গলের পাখিদের ধরবে বলে ফাঁদ পেতেছে আর ওই জালের ওপরে কিছু খাবারও দিয়ে রেখেছে। হ্যাঁ টিয়া, তুমি ঠিক কথাই বলেছ, আমারও তাই মনে হচ্ছে। দেখি এবার নিচে গিয়ে। এরপর তারা নিচে আসার আগেই কিছু পাখি এসে সেই জালের মধ্যে খাবার খেতে শুরু করে আর সেই জালেই আটকে যায়। দেখেছো টুনি, আমরা যা ভেবেছিলাম ঠিক তাই। ছোট ছোট পাখিগুলো ওখানে সবাই আটকে গেছে, ওদেরকে আমাদের উদ্ধার করতেই হবে। তুমি ঠিকই বলেছ টিয়া, তার জন্য আমাদের একটা বুদ্ধি কাটাতে হবে। আর আমার মাথায় একটা খুব ভালো বুদ্ধি এসেছে, শুনে নাও তুমি এবার। এরপর কিছু পাখি সেই জালে পড়েছে দেখেই পশু শিকারী সেখানে এসে হাজির হয় আর বলতে থাকে,
দেখো দেখো, আজ তো অনেকগুলো পাখি একসাথে ধরা পড়েছে, এগুলোকে বিক্রি করে তো আমার অনেক লাভ হবে।
এরপর পশু শিকারী যখন তাদের নিয়ে যাবে বলে ঠিক করে, তখনই সেখানে লাল টুনি পাখি আর টিয়া এসে হাজির হয়। আর টিয়া সাথে সাথেই তাকে আক্রমণ করতে থাকে আর লাল টুনি পাখি তাদের জাল কাটতে থাকে। এরপর সমস্ত পাখিরা মুক্ত হয়ে তারা পালিয়ে যায় সেখান থেকে। এরপর সমস্ত পাখিরা লাল টুনি পাখি আর টিয়ার কাছে এসে হাজির হয় তাদের ধন্যবাদ জানানোর জন্য।
টিয়া আর টুনি, তোমাদের দুজনের জন্যই আমরা আজকে রক্ষা পেয়েছি, নইলে ওই শিকারি তো আমাদের ধরেই নিয়ে যেত। তোমাদের অনেক ধন্যবাদ আমাদের প্রাণ বাঁচানোর জন্য। আজ আমরা তোমাদের প্রাণ বাঁচিয়েছি ঠিকই, তবে তোমাদেরও নিজেদের খেয়াল রাখতে হবে। এইভাবে যখনই খাবার দেখবে সেখানে গিয়ে খেতে যাবে না, বিপদে পড়তে পারো তোমরা।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? বুদ্ধি ও সাহস থাকলে যে কোনো সমস্যারই সহজেই সমাধান করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।